আমরা কোনো কিছু থেকে বঞ্চিত, যে পারিবারিক বসত বাড়ির যে এটা নিশ্চিত করতে হলে কি আপনার চাহিদা যত টাকা করবো, আপনার বাড়িতে একটা এই যে খেয়াল রাখবেন, বস্তায় যে মাটিটা আপনি 250 গ্রামও পেতে পারেন, একটা বস্তায় থেকে আপনি যেটা আছে 50%, অন্তত 50% করাতে হবে না। কম্প্যাক্ট না হলে দেখবেন যে ওখানে আদার পরিমাণ আপনার হবে 250 গ্রাম, 300 গ্রাম, 350 গ্রাম এর বেশি হবে না। দুই একটা বস্তা ইমিডিয়েট আপনার করে কি করে দিবেন। পরবর্তীতে একবার দিয়ে কথা বলছি, কথা বলার সুযোগ আরো পাবো। আমরা স্যারের মূল্যবান
ধন্যবাদ স্যারকে আমাদের গোপালগঞ্জ জেলার ভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠান।
অতিরিক্ত পরিচালক।
অতিরিক্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোপালগঞ্জ সদর উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি কর্মকর্তা যারা মাফরোজা বোনেরা এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার কর্মী, আমাদের এত সুন্দরভাবে এই প্রযুক্তিগুলা গ্রহণ করেছে। যেমন আমরা বললাম যে সিম একটা ইয়ে হতে পারে, আবার এরকম নাম হয়েছে। এই মানে সবজিগুলা বীজ যদি আগেই আপনি পাবেন, যে সময় আপনার 150 টাকা কেজি হয়তো কৃষক পর্যায়ে কোনোভাবেই পিছিয়ে নাই। সুতরাং এই মানে বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা যখন উন্নত হয়ে যায় তখন সেই এলাকার উন্নয়নটা মানে নিশ্চিত হয়। বা করেন হয়তো বা না করলেও আমাদের পিরোজপুর সাইডের চারা কিন্তু এদিক দেশি লাউ বা ভালো ভালো হয় না বোধ হয়। আমি এত সুন্দর চারা এই এলাকার এটা একটা বৈশিষ্ট্য, এটা ওয়ার্ল্ড হেরিটেজের অংশ হিসেবে যাতে দেয় সেটাও ব্যবস্থা করবো। পাশাপাশি ওই মডেলে আপনারাও এখানে করতে পারবেন, করবেন বলে এটা একটা কথার কথা, একটা প্রচলিত কথা। তা আপনি যদি একটা আস্থা অর্জন করতে চান তাহলে আপনার অনেকদিন সময়। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, তার আগে ফল নিয়ে আর একটু ভালো যদি আমরা মনে করি বা চায়না 3 একটু মনে করি, এই তো নয়। তারপরেও আমাদের কৃষক পর্যায়ে অনেকখানি সফলতা অর্জন। জমি আমাদের নিচু ঠিক আছে, কিন্তু জমির নিচুরও তো কিছু ফলগঞ্জে বোধ হয় হয়তো কতটা আছে আমার হয়তো ওখানেও আছে নাকি, মানে পৃথিবীর সব জায়গায় মানে যারা বাঙালিরা গেছে তারা ভালো নিয়ন্ত্রণ করতেছে, কৃষিকে বাণিজ্যিক ইয়েতে নিয়ে গেছে। ফলে যেহেতু আমাদের যোগাযোগ ভালো হয়ে গেছে এখন রপ্তানির জন্য।
প্রকল্পের অর্থায়নে আমরা গোপালগঞ্জ জেলায় কাজ করছি। এই পর্যন্ত যে পারিবারিক যে অনাবাদী জমি ছিল, এই অর্থ বছরে আমরা 1340 হেক্টর অনাবাদী জমি আবাদের আওতায় আনার জন্য যে টার্গেট নিয়েছিলাম, এর ভিতর পারিবারিক পর্যায়ে 230 হেক্টর জমি আমাদের এই আবাদের আওতায় আসছে। সেটা এই বাগান, পুষ্টি বাগান স্থাপন হয়েছে। এবং সবচেয়ে বড় একটা বিষয় যেটা হচ্ছে যে এই গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় যে আশ্রয়ণ প্রকল্পগুলো রয়েছে, এই আশ্রয়ণ প্রকল্পগুলোর যে সুবিধাভোগী যারা, এরা সাধারণত একেবারেই হতদরিদ্র পরিবার, এদের পুষ্টি মান এবং জীবন মান উন্নয়নের জন্য এই প্রকল্পের থেকে এই পর্যন্ত 487টি পারিবারিক পুষ্টি বাগান স্থাপন করা হয়েছে। এবং এই প্রকল্পের যিনি প্রকল্প পরিচালক, তিনি যখন আশ্রয়ণ প্রকল্প ভিজিট করতে আসছিলেন, তখন গোপালগঞ্জ সদর উপজেলায় একটা আশ্রয়ণ প্রকল্প ভিজিট করে তিনি স্বীকৃতি দিয়ে গেছেন, একজন অতিরিক্ত সচিব তিনি স্বীকৃতি দিয়ে গেছেন যে না, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই পারিবারিক পুষ্টি বাগান স্থাপনের জন্য, পুষ্টি চাহিদা নিবারণের জন্য তারা একটা দৃষ্টান্ত স্থাপন করছে।
পারিবারিক পুষ্টি বাগান এগুলো আমরা করতে পারি। এছাড়াও আমরা পারিবারিক পুষ্টি বাগানের বিষয়টা এমনভাবে সুন্দর করে সাজাবো যেন একটার পরে একটা আমরা সবজি বা ফল পাইতে থাকি। কারণ হচ্ছে কি যে আমরা একসঙ্গে সব সবজি পেলাম, সেটা খাওয়ার পরে আর কিছু পেলাম না, তাহলে তো হবে না। যার জন্য একটা মডেল করা হয়েছে যে আমাদের অনেক এলাকায় দেখা যায় যে যেটা জনপ্রিয় সেটাই শুধু করা হয়েছে, হয়তো বেগুন শুধু লাগানো হয়েছে, তাহলে বেগুন আমরা খেলাম বা আশেপাশে বিতরণ করলাম বা বিক্রি করলাম, কিন্তু পরবর্তীতে আবার অন্য সবজির চাহিদা পূরণ হবে না আমাদের। এই জন্য আমরা বেড করে করে সুন্দর করে করে আমরা এই পারিবারিক পুষ্টি বাগানটাকে সমৃদ্ধ করব, যেখানে গিমা কলমি থাকবে, যেখানে লাল শাক থাকবে, যেখানে পালং শাক থাকবে, শীতকালীন অন্যান্য যে সবজি আছে সেগুলো থাকবে, ফুলকপি, বাঁধাকপি, টমেটো এগুলো থাকবে, মশলা জাতীয় রসুন, পেঁয়াজ এগুলো থাকবে। এগুলো দিয়ে আমরা পুষ্টি বাগানকে সমৃদ্ধ করব।